বিশ্ববিদ্যালয়ের একেবারে খুবই অস্থির অবস্থা। আমাদের শিক্ষার্থীরা অবকাঠামো উন্নয়নের জন্য আন্দোলন করছিল, তারা অনশনে বসছে। সেখানে আমাদের ভিসি স্যার, প্রক্টর স্যার, সকল শিক্ষক, রেজিস্ট্রার সহ সবাই গিয়ে বললেন আমাদেরকে অবকাঠামো উন্নয়ন করে দিবেন, ভূমি অ্যাসেসমেন্ট নেবেন একশো উনচল্লিশ একরের। এই সকল কথাবার্তা বলে শিক্ষার্থীদেরকে অনশনে আমরাই উঠানোর জন্য বলেছিলাম। সেই অনশনে উঠে যাওয়ার আজকে প্রায় তিন মাস হতে চললো, কোনো আমরা ভূক্ষেপ প্রশাসনের দেখলাম না, তাদের পক্ষ থেকে ন্যূনতম কোনো কিছু পাইনি। একটা মাত্র ক্যাম্পাসে মাঠ, বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল ফিল্ড, ছয় মাসের অধিক সময় ধরে সেই সেন্ট্রাল ফিল্ডের বাজে অবস্থা, আমরা খেলাধুলা করতে পারি না। শিক্ষার্থীরা ওই মুক্তমঞ্চের সামনে গিয়ে খেলাধুলা করে, যারা আমাদের হলে মেয়েরা আছে, আপুরা আছে, তাদের পড়াশোনা করতে থাকতে সমস্যা হয়। তারপরে আমাদেরকে শেষ বলা হয়েছিল নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে পুরো ফিল্ড খেলা উপযোগী করা হবে। আজকে ডিসেম্বরের চার তারিখ হয়ে গেছে, এখন পর্যন্ত মাঠের যে অবস্থা মনে হচ্ছে আরও এক দেড় মাস সময় লাগবে পুরোপুরি ঠিক করতে। তারপরে আমাদের বিশ্ববিদ্যালয় এই বছর হিট প্রজেক্ট পাইছে একটা দুটা ডিপার্টমেন্ট, খুবই ভালো একটা, এটা হলো যে প্রেস্টিজিয়াস একটা হিট প্রজেক্ট। সেটার একটা মাত্র ল্যাব রুম দেওয়ার জন্য এই ভিসি স্যারের কাছে প্রায় মনে হয় এই দুই মাস যাবত ওই বিভাগগুলো ঘুরতেছে, তাদের কোনো একটা ইয়ত্তা করতে পারেনি। আমাদের শিক্ষকদের প্রমোশন নিয়ে শিক্ষার্থীদের অনেক রকমের আপত্তি ছিল, বিভিন্ন রকমের সমস্যা ছিল, এগুলো নিয়ে আমরা বেশ কয়েকবার বলছি, কথাবার্তাও বলেছি। তার বিপক্ষে গিয়ে ইউজিসি নিষেধাজ্ঞাকে অতিক্রম করে আমাদের ভিসি স্যার একরকমভাবে প্রমোশনটা দেওয়ালেন। সে দেওয়ানোর পরে এখন কি হলো, এখন সে তাদের বেতন ভাতা দিতে পারে না, এই সমস্যা নিয়ে বিশ্ববিদ্যালয়ের বাজে অবস্থা। সেই সব শিক্ষা শিক্ষকদের কথা যে আমাদের প্রমোশনের এই যে টাকা পয়সা নিয়ে ঝামেলাটা করতেছে, আমরা তাহলে শিক্ষা কেন শিক্ষার্থীকে ক্লাস কার্যক্রম চলমান রাখবো? আমাদের যদি এই সমস্যাগুলো হয়, আমরা যদি ঠিকঠাকভাবে বেতন ভাতা না পাই, এই সমস্যা চলতেছে। এই যে নানামুখী এত সমস্যা, তার মাঝখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, শিক্ষার্থীরা সেই পাঁচ আগস্ট পরবর্তী থেকে বলতেছিল আমাদের ছাত্র সংসদ নির্বাচন চাই, বাকসু, এবং সেটা দুই হাজার পঁচিশের মধ্যে হওয়ার কথা ছিল। দুই মাস সময় নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র একটা এই কি বলে এটাকে, আমাদের নীতিমালাটা কিভাবে সিন্ডিকেটে পাশ করানো হয়, এখন পর্যন্ত মন্ত্রণালয় ইউজিসি বাকি। সেই কবে আমাদের ডিসেম্বরের আজকে চার তারিখ, আঠারো তারিখ পর্যন্ত ক্যাম্পাস আমাদের খোলা থাকবে, সেটা শেষ হয়ে গেলে আশা করতেছি মনে হয় না এই ডিসেম্বরের মধ্যে আমাদেরকে বাক্স দিয়ে পারবে। তো নির্বাচন ফেব্রুয়ারিতে, আমরা খুবই শঙ্কিত যে আমাদের এই নির্বাচনের আগেই বাক্স হয় কিনা। এই সকল কিছু নিয়ে সর্বশেষ দেখলাম ভিসি স্যার সমাবর্তন দিলেন, একটা ঘোষণা দিলেন। সমাবর্তন বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর একটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম, আমরা সবাই চাই এটা হবে, খুবই ভালো, সেটা হোক, এটা আমরাও চাই। এমন সময়ে ডেট ঘোষণা করার কি মানে হয়? মানে চোদ্দই ফেব্রুয়ারিতে আমাদের হলো যে ই হবে, সমাবর্তন হবে, এটা কি আদৌ সম্ভব বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে? নির্বাচনের ঘোষণা হইতেছে আট থেকে বারো তারিখ বা চোদ্দ তারিখের মধ্যে নির্বাচন হবে দেশে, তার পরবর্তীতে ওই সময়ে বা এমন হইতে পারে দুই তিন যদি নির্বাচন পিছায়ও, ওই সময়ে কিভাবে সমাবর্তন হয়? এটা কি একরকমের শিক্ষার্থীদের কাছে মূলা ঝুলানো নয়? আমরা তো সকল ক্ষেত্রে দেখতেছি যে আমাদেরকে এইভাবে করে খালি মাত্র আশ্বস্তই করে যাচ্ছেন, একরকমের যেটাকে আমরা বলি মূলা ঝুলানো। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই প্রতীকী স্বরূপ, নীরব প্রতিবাদ স্বরূপ বিশ্ববিদ্যালয় ভিসি দপ্তরে এই মূলা দিয়ে গেলাম।
প্রতীকী প্রতীকী
আপনারা যদি মনে করেন যে শুধুমাত্র ভিসি দপ্তর এটার সাথে জড়িত না, বিশ্ববিদ্যালয় আরো সকল দপ্তর আপনাদেরকে অসহযোগিতা করতেছে, আপনারা সে সকল দপ্তরে পর্যাপ্ত পরিমাণ মূলা আছে, সেই মূলাগুলোকে ওই দপ্তরগুলোকে পাঠাবেন এবং তাদেরকে এই প্রতিবাদটা জানাবেন, শিক্ষার্থীরা জানায় গেছে।
আর প্রয়োজন আমরা আরো দিব।
এবং যদি আপনারা মনে করেন যে না আপনারা পাঠাইতে পারতেছেন না, আমাদেরকে বলবেন, আমরা সেই মূলাগুলো আবার কিনে নিয়ে আসবো, আবার ওই ওই দপ্তর দিয়ে যাব। এবং আপনি আমাদের এই মেসেজটা ভিসি স্যারকে জানাবেন যে এইভাবে করে একটা বিশ্ববিদ্যালয় চলতে পারে না। ঠিক আছে, ধন্যবাদ। আমি হাসিবুল হোসেন, ইসলামী ছাত্র বাংলা বরিশাল বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। আমার সাথে আমাদের সেক্রেটারি এবং হাসিবুল্লাহ সহ সভাপতি আসছে, এবং আমরা সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, আপনারা আসছেন। ঠিক আছে, যাই, আসসালামু আলাইকুম।